প্রস্তুত দলগুলো, প্রস্তুত মঞ্চ, মাঠে গড়ানোর অপেক্ষায় মিনি বিশ্বকাপ খ্যাত champions trophy. সবাই হিসেব কষছেন দলগুলো নিয়ে, সাবেকরা দিচ্ছেন মতামত। মেগা ইভেন্টে বাংলাদেশি বা কেমন করতে পারে, পরিসংখ্যান প্রতিপক্ষের হিসেবে খুব বেশি আশাবাদী হওয়ার সুযোগ নেই। রবি শাস্ত্রী এবং রিকি পন্টিং তো বলেই দিয়েছেন বাংলাদেশ থাকবে তলানিতে। বাস্তবতাও খুব একটা আশাবাদী করছে না। অন্য দলগুলো যখন প্রস্তুতি নিয়েছে ওয়ানডে ফরম্যাটে, তখন বাংলাদেশের ক্রিকেটাররা শুধু বিপিএলই খেলেছেন। এরপর নিজেদের মাঝে প্রস্তুতি নিয়েছে ম্যাচ সিনারিওতে। সেই অনুশীলনের অংশ ছিলেন বিসিবি কোচ talha zubair। দল নিয়ে আশাবাদী সাবেক এই পেসার।
ইন্ডিয়ার সঙ্গে আমরা যখনই খেলি আমাদের কিন্তু একটা এমন একটা আশা থাকে যে আমরা মানে আমরা যাইও ওই পর্যন্ত, সো ফিনিশটা হয়তো বা করতে পারি না। তো I hope যে আমরা ওই ফিনিশটা এবার করতে পারবো আর পাকিস্তানকে হারানোটা সম্ভব।
সদ্য সমাপ্ত বিপিএলে খুলনা টাইগার্সের কোচের দায়িত্বে ছিলেন talha। দলকে নিয়ে গেছেন শীর্ষ চারে। যে দলের অধিনায়কের দায়িত্বে ছিলেন allrounder Mehedi Hasan Miraz. West Indies সফরে টেস্ট ও ওয়ানডেতে অধিনায়কত্ব করেছেন। আসন্ন মেগা ইভেন্টে পেয়েছেন সহ অধিনায়কের দায়িত্ব। মিরাজের সেই অভিজ্ঞতা কাজে লাগবে বলে মনে করেন বিসিবির এই কোচ।
আপনি যখন একটা এরকম বড় ধরনের টুর্নামেন্টে যান, এই জিনিসগুলো ম্যাটার করে যে জিনিসটা খুব ভালো আছে। এবং মিরাজের অবশ্যই যে এক্সপিরিয়েন্সটা হয়েছে, ভালো হোক খারাপ হোক, আমরা হয়তো ফাইনালে যেতে পারি নাই, কিংবা আমরা যেভাবে করে এসেছি দলটা নিয়ে, মিরাজের অনেক অবদান ছিল। সো মিরাজের ওই এক্সপিরিয়েন্সগুলো তো অবশ্যই কাজে লাগবে।
বাংলাদেশের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে মিডল ওভারে উইকেট নিয়ে আসা। ব্যাটসম্যানদের উপর বাড়তি দায়িত্ব থাকবে দলকে বড় সংগ্রহ এনে দেয়ার।
তিনটা ডিপার্টমেন্টই আপনার ভালো খেলতে হবে, কারণ উইকেট ফ্ল্যাট মানেই যে আপনি মানে নেমেই রান করে দিবেন সেটাও কিন্তু না, কারণ আপনার এই চ্যালেঞ্জটা সবসময় থাকবে, অপোনেন্টরাও আপনাকে নিয়ে প্ল্যান করে আসবে। সো আমরাও যদি ওরকম সুন্দর একটা প্ল্যান করে যেতে পারি এবং এটা এক্সিকিউট করতে পারি, তাহলে আমার মনে হয় চ্যালেঞ্জটা ওইখানেই থাকবে যে আমি ওই ধরনের উইকেটে ওরকম অপোনেন্টের সাথে মিড ওভারগুলোতে কতটা ড্যামেজ কন্ট্রোল করতে পারছি, কিংবা ওরা যখন অ্যাটাকিং খেলছে তখন কতটা ড্যামেজ কন্ট্রোল করতে পারছি।
গেল কয়েক বছরের তুলনায় এবার ড্রেসিং রুমের পরিবেশ ভালো বলেও মনে করেন এই সাবেক ক্রিকেটার। তারেক হাসান শিমুল, সময় সংবাদ, ঢাকা।